Hey, welcome back to my channel, myself dietitian Padmarani Samanta. আজকে যে টপিকটার ওপর ভিডিও বানাচ্ছি এটা হাইলি রিকোয়েস্টেড, সবাই জানতে চেয়েছে কোন কোন কলেজে নিউট্রিশন অনার্স রয়েছে, Food & Nutrition Hons এবং ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে। বিষয়টি হলো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে যে কলেজগুলোতে নিউট্রিশন রয়েছে সেটা আমি লিস্ট ধরে বলবো উইথ অথেন্টিসিটি, ঠিক আছে, যাতে তোমাদেরও কনফার্মেশন হয়ে যায়। তো সেই হিসাবে আমরা দেখে নিই কোন কোন কলেজে রয়েছে এবং যখন ভিডিওটা এডিট করব আমি তথ্যটা ওখানে দিয়ে দেব যাতে তোমরা বুঝতে পারো কোন কোন কলেজে রয়েছে Food & Nutrition Hons under Calcutta university. এর বাইরে আর কোনো কলেজ নেই আন্ডার ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠিক আছে। মানে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যা যা কলেজ রয়েছে এরগুলোর বাইরে কিন্তু Food & Nutrition Hons নেই। এবং ইনটেক ক্যাপাসিটি, কতটা সিট সংখ্যা রয়েছে, কোন কলেজে সবথেকে বেশি সিট রয়েছে, এবং শেষে বলবো কোন কলেজ ভালো খারাপ, এই নিয়ে কিছু তথ্য। ঠিক আছে, চলো ভিডিওটা আমরা শুরু করি। তো প্রথম যে কলেজটা বলবো সেটা হচ্ছে বেথুন কলেজ। বেথুন কলেজের Food & Nutrition Hons রয়েছে এবং সেখানে সিট সংখ্যা রয়েছে যেটা, সেটা হচ্ছে 15টা, 15, ঠিক আছে। এবার কতটা এসসি রয়েছে, এসটি রয়েছে, জেনারেল রয়েছে সেটা আমরা পরে জানবো, এই ভিডিওতে সেটা নয়। আচ্ছা, তারপরেরটা চলে যাই। তারপরে রয়েছে মহারানী কাশীশ্বরী কলেজ এবং সেখানে সিট সংখ্যা রয়েছে 75, 75। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকটা সিট এখানে রয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি Sister Nivedita governmental degree college for girls, সেখানে কিন্তু নিউট্রিশন অনার্স রয়েছে এবং সিট রয়েছে 15টা। তারপরে আমরা চলে যাচ্ছি নেতাজি নগর কলেজ ফর ওমেন, সেখানে কিন্তু রয়েছে অনার্স Food & Nutrition এবং সেখানে সিট সংখ্যা রয়েছে 22টা। তারপরে দেখো চলে যাচ্ছি বেহালা কলেজ। বেহালা কলেজেও Food & Nutrition Hons রয়েছে এবং সেখানে সিট রয়েছে 30টা। আর এটা একদম আপডেটেড তথ্য, একদম যেটা রিসেন্ট রয়েছে সেই ডেটাতেই আমি বলছি। আচ্ছা, তারপরে চলে যাব আমরা রায়দিঘি কলেজ, সেখানে Food & Nutrition Hons রয়েছে এবং সেখানে সিট সংখ্যা হচ্ছে 31, 31। আচ্ছা, তারপরে বজবজ কলেজে রয়েছে এবং সেখানে সিট রয়েছে 26টা, 26। রয়েছে আমাদের যেটা তারাদেবী হরকচাঁদ কাঙ্করিয়া জৈন কলেজ, সেখানে রয়েছে অনার্স এবং সেখানে সিট রয়েছে 27টা, 27টা। সিট সংখ্যা এখানে বেড়েছে, আগে যেটা ছিল সেই ডেটা অনুযায়ী থেকে কিন্তু এবারে বেড়েছে। আগে ছিল 20টা, এখন বেড়েছে। এমনকি আগে বেথুন কলেজেও নিউট্রিশন অনার্স ছিল না, সেটাও কিন্তু অ্যাড হয়েছে। আচ্ছা, রয়েছে যেটা আমাদের জয়পুরিয়া কলেজ, যেটা হচ্ছে শেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজ, সেখানে সিট রয়েছে 34টা, 34। এবং তারপরে রয়েছে ওমেন্স কলেজ যেটা রয়েছে, ক্যালকাটা, সেটা কিন্তু সিট রয়েছে 64। সেটা রয়েছে রামসদয় কলেজ, সেখানে সিট রয়েছে 55। এবং তারপর যেটা বলবো সেটা হচ্ছে বিদ্যাসাগর কলেজ, এবং সেখানে সিট রয়েছে 26, ঠিক আছে, 26টা। এবং বলে দিই যেটা আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির মেন ক্যাম্পাস বিহারীলাল কলেজ, সেখানেও কিন্তু আমাদের নিউট্রিশন অনার্স রয়েছে। এইগুলো ছিল আন্ডার ক্যালকাটা ইউনিভার্সিটি কোন কোন কলেজে নিউট্রিশন রয়েছে, একদম সঠিক তথ্যটা তোমাদের কাছে আমি পৌঁছে দিতে চেয়েছি। এরপরে দেখবে গোখেল মেমোরিয়াল যে কলেজ, সেখানেও রয়েছে নিউট্রিশন, কিন্তু সেখানে কিন্তু এটাও মেজর কোর্স, একটা সার্টিফাইড কোর্স হিসেবে রয়েছে, তো সেটা কিন্তু অনার্স নয়, ঠিক আছে, অন্যভাবে রয়েছে, তো সেটা কিন্তু অনার্স নয়, তো সেটাও জানিয়ে দিলাম। তো এই ছিল তথ্য। এবং নেক্সট আসবো কোন কলেজটি ভালো কোন কলেজটি খারাপ, এই বিষয়ে বলতে গেলে তোমাদের একটা জিনিস আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে প্রথমত তোমরা যারা কলেজে পড়বে তোমরা প্রত্যেকেই টিউশন নেবে, প্রত্যেকেই টিউশন টিচারের কাছে পড়বে, তোমরা প্র্যাকটিক্যাল শেখারও অনেকের চেষ্টা করবে। তো বিষয়টা কি জানো তো, তুমি কোন কলেজে চান্সটা পাচ্ছ সেটা ভালো করে খেয়াল করে দেখো। মার্কস যদি তোমার খুব ভালো থাকে, তুমি চুজ করো তোমার নিয়ারেস্ট কলেজটা, যেখানে তুমি টাইম দিতে পারবে, থিওরিকে শিখতে পারবে। ডিপেন্ড করে ভালো খারাপ কিসে ডিপেন্ড করে, নাম ওয়াইজ তো নয়, সেখানে প্র্যাকটিক্যাল কেমন শেখানো হয়, সেখানে থিওরি কীরকম পড়া হয়, কীরকম টিচার সেখানে রয়েছেন এবং কোন প্রফেসর সেখানে ক্লাস নিচ্ছেন, এগুলো খুব ইম্পর্ট্যান্ট ম্যাটার। এবং তার সাথে সাথে তোমাকে কতটা সাইকোলজিক্যালি তুমি ঠিকঠাক গাইডেন্স পাচ্ছ, কারণ যখন অনার্সের ক্ষেত্রে আমরা ঠিকঠাকভাবে গাইডেন্স পাই না তখন কিন্তু একটা মেন্টাল প্রেশার ভীষণভাবে ক্রিয়েট হয়। তো আমি এরকম বলতে পারবো না এই কলেজটা ভীষণ ভালো এবং এই কলেজটায় মেন্টাল প্রেশার ক্রিয়েট হচ্ছে কিন্তু নাম্বার ভালো আসছে, তো ওইভাবে আমি তো জাজ করতে পারবো না মেডিকেল প্রফেশনের থেকে। আমি বলবো যেখানে তোমার চাপ তো সব জায়গায় থাকবে, কিন্তু কোঅপারেশন is very needed. আমরা জানি না কোথায় কতটা কোঅপারেশন আমরা পেতে চলেছি, এইভাবে কিন্তু জাজ করলে হবে না। তাহলে কী হবে জানো তো, তোমার কলেজটা পাওয়ার পরে তোমার অন্যের কলেজটা দেখে মনে হবে ওটা বোধহয় বেশি ভালো, তো এরকম করে হবে না। যেটাই পাবে তোমার 100% এফর্ট দিয়ে তোমাকে করতে হবে, পড়তে হবে, বাড়িতে খাটতে হবে, থিওরি খুব ভালো করে প্রিপারেশান নিতে হবে। আমি তো এই মাইন্ডসেটে বিশ্বাসী নই। তুমি যদি নিজে স্ট্রাগল করো, নিজে পড়তে জানো, পড়ার ইচ্ছা থাকে, আর তুমি যদি চেষ্টা থাকে তোমার, তুমি অনেক বড় হতে পারবে, সে তুমি যে কলেজেই থাকো না কেন। এবার তুমি বলবে এই কলেজে প্র্যাকটিক্যাল মার্কস বেশি আসে কম আসে, দেখো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ তো থাকবে। কোনো কলেজে প্র্যাকটিক্যাল ভালো, কোনো কলেজে ভালো তুমি সাপোর্ট পাচ্ছ, থিওরিতে ভালো পাচ্ছ, তো সব কিছু থাকছে। কিন্তু আমার মনে হয় সব কিছুর ঊর্ধ্বে তোমার প্রচেষ্টা, কারণ তুমি যে কলেজটা পাবে সেটাই তোমার কাছে সেরা হয়ে উঠুক, আমি এটাই বলবো।
তুমি যে কলেজটা পাবে সেটাই তোমার কাছে সেরা হয়ে উঠুক এবং সেখানেই তুমি তোমার নিজের 100% দিয়ে তুমি আমার মনে হয় অনেকটা এগিয়ে যেতে পারবে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার। কলেজই পাও, তোমরা কিন্তু ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, যে সাবজেক্টই পাও না কেন। সবাই যে অনার্স চেষ্টা করছে মানে ফুড অ্যান্ড নিউট্রিশন অনার্স পাবে তাও নয়, যে যেটাই পাবে খুব ভালোবেসে পড়াশোনাটা করো, ভালোবাসাটা যেন থাকে ওটার মধ্যে, শুধু টেকনিক্যালভাবে গেলে হবে না, ঠিক আছে? আমরা যদি সাবকনসিয়াস মাইন্ডকে বুঝিয়ে নিই যে এই কলেজটা ভালো ওইটা খারাপ, তাহলে ওটা পাওয়ার পরে কী মনে হবে, এইটা পেলাম না তাহলে আমার বোধহয় কেরিয়ার হলো না, এটা করতে পারলাম না তাহলে বোধহয় কেরিয়ার হলো না। সেরকম নয়, মন দিয়ে পড়ো। এত কিছুর মাঝখানে সবটা ভুলে আমার মনে হয় পড়াশোনাতে ফোকাস করো। সাবজেক্টটা আমি বলবো পেয়ে যাও, সবার জন্য প্রে থাকলো আমার যে পেয়ে যাও তোমরা সাবজেক্টটা। এরপরে তোমরা মন দিয়ে পড়ো, নিজের 100% দাও। একটা বেসিক ক্লাস কিন্তু দেওয়া রয়েছে ফুড অ্যান্ড নিউট্রিশন অনার্সের ইউটিউবে, তোমরা ওটা দেখে কিন্তু যারা অনার্স করতে চাও এখন একটু পড়াটা শুরু করতে পারো। আমি বেসিক একটা ক্লাস কিন্তু দিয়েছি, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে যে ওই ভিডিওটার, যাতে তোমরা কিন্তু ওটা দেখে করে নিতে পারো। আর যারা যারা মানে এটা দেখতে চাও যে dietitian হয়ে কী হওয়া যায়, তারও একটা ভিডিও রয়েছে, সব লিঙ্ক আমি পরপর দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। বেস্ট অফ লাক সকলের জন্য, সবাই খুব ভালো করে নতুন করে একটা সুন্দর জার্নি শুরু করো। Best of luck, hope for the best. Okay, ভিডিওটা যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওটা একটা লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমি সচরাচর এই ধরনের ভিডিও বানাই না, তো আজকে বানালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much.